হ্যালো এভরিওয়ান, বরাবরের মতন তিলকপুর হাটে চলে আসলাম আলুর বাজার জানানোর জন্য। আজকে রোজ রবিবার আলুর বাজার জানানোর জন্য তিলকপুর হাটে প্রতিদিনের ন্যায় আলু কেনাবেচা হয়। কৃষক জমি থেকে সরাসরি আলু নিয়ে চলে আসছে হাটে। প্রতিদিনের মতন হাটে কেনাবেচা হচ্ছে। তিলকপুর হাটে প্রতিদিনের মতন আলু কেনাবেচা হচ্ছে। প্রতি এগুলো দেশের বিভিন্ন অঞ্চলে এগুলো পাঠানো হবে। এগুলো দেশের বিভিন্ন অঞ্চলে পাঠানো, ঢাকা, চিটাগাং, কক্সবাজার, রোহিঙ্গা ক্যাম্প, রামু, বিভিন্ন অঞ্চলে এগুলো পাঠানো হবে। তিলকপুর হাটে মোটামুটি আলু আমদানি হয়েছে, যেহেতু ঈদ হাটে আজকে। প্রতি প্রতিদিনের মতন যেরকম আলু আমদানি হওয়ার কথা ওইরকম আমদানি হয় নাই, মোটামুটি কিছু আলু আমদানি হয়েছে।
যাবে, কিন্তু আজকে কিচ্ছু নাই। এই আলু সোজা সোজা।
এগুলো বড় সাইজ আলু, এগুলো স্টোর জাত করা হবে।
এ ফিরু,
হ্যাঁ,
আলু আনিছিল আড়াই মন।
আড়াই মন কত কে দিলেন?
হ্যাঁ, পাঁচশো দশ।
পাঁচশো দশ। অন্যান্য দিনের তুলনায় দাম বাড়ছে,
না না, কমিছে।
কমিছে?
হয়।
আচ্ছা, হাটে বিভিন্ন প্রকারের আলু আসছে, ছোট বড় বিভিন্ন প্রকার, ডায়মন্ড, স্টিক, বিভিন্ন জাতের আলু আছে। দাম প্রকার ভেদে বিভিন্ন আলু বিভিন্ন দামে বিক্রি হচ্ছে। কৃষকের কাছ থেকে সরাসরি আলু কেনা হচ্ছে,
উলা দা লাগবে না, উলা দা লাগবে না।
আরে বাবা তুই দে তো।
দাও তুলে দাও। বিয়াল্লিশ কেজি তিনশো তো মাপা আছে, লাও। শান্তি মারছে এক মন আলু অন্য লোকের এই চাকরা না ব্যাগগুলা তুলে দাও।
কয় বস্তা এটা খোলো, খুলে খোলো করো, খোলো। তুই গন্ধ ওটা খালি খালি দাঁড়াও, খালি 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 দাঁড়াও, খালি খালি গন্ধ দেখো, সব আলু পচা, খালি হাতে করে খালি পঞ্চের মতো নরম, পঞ্চের মতো আলু নরম হয়ে গেছে।
আলু কেনা বেচা হচ্ছে।
পঞ্চের মতো আলু নরম হবে কেন?
এগুলো ছোট জাতের আলু। হাটে মোটামুটি আলু আসছে, আজকে কেনা বেচা হচ্ছে রোজ রবিবার। মেসার্স মামনি বাণিজ্যালয় আলু কিনতেছে, মেসার্স আদর্শ বাণিজ্যালয় আলু কিনতেছে আলু কিনতেছে। এগুলো দেশের বিভিন্ন অঞ্চলে পাঠানো হবে, ঢাকা, চিটাগাং, কক্সবাজার, রোহিঙ্গা ক্যাম্প, বিভিন্ন অঞ্চলে এগুলো পাঠানো হবে। আলুর পাশাপাশি বিভিন্ন প্রকারের কাঁচা মাল আসছে, সজনা, পটল, বেগুন, কাঁচামরিচ, বিভিন্ন আলু আসছে। কৃষকের কাছ থেকে সরাসরি আলু কেনা হচ্ছে। কৃষকের কাছ থেকে সরাসরি আলু কেনা বেচা হচ্ছে। মব্বত আলু কত কি কেনা বেচা হচ্ছে আজকে?
রোহিঙ্গা কিনা হচ্ছে সাড়ে চারশো থেকে পাঁচশো বিশ তিরিশ।
হ্যাঁ, রোহিঙ্গা ছোট।
রোহিঙ্গা ছোট বলে কোটের মাল।
আলুর পাশাপাশি বিভিন্ন প্রকারের সবজি আসছে, লাউ। আলুর পাশাপাশি বিভিন্ন প্রকারের সবজি, পটল।
এবা ভালো
হ্যাঁ যাও মামু। বাল কত কে মামু?
বা
করলা কত কে দাওছি?
ষাট টাকা,
আর পটল?
ওটা আশি টাকা।
পটল আশি টাকা।
আট করা
শাকের আলু কত মামু?
বিশ টাকা দিন ভাই, পাঁচ টাকা নাই, পাঁচ টাকা আছে।
আলুর পাশাপাশি বিভিন্ন প্রকারের সবজি, কাঁচামাল বাজারে আসছে, কুমড়ো আসছে।